নাও, তোমায় ভালোবেসে মুক্তি দিলাম। আমার জীবনে এমন একটা মানুষ তুমি, যার গন্ধ এখনো গায়ে লেগে আছে, যার স্পর্শ এখনো অনুভব করি আমি। জানি না তোমার চেয়ে বেশি কাউকে ভালোবাসতে পারবো কি না, আমি তো এটাই জানি না। আর অন্য কারোর সাথে সম্পর্কে যাওয়ার আমার পক্ষে সম্ভব হবে কিনা আমি জানি না। আমি বুঝি না ভালোবাসা মানে কি, ঠিক একটা ভালো সম্পর্ক বলতেই কি বোঝায় আমি জানি না, আমি কিচ্ছু জানি না। আমার সমস্ত জানা অজানা হয়ে গেছে একে একে। যে শব্দগুলো, যে মানুষগুলো আমাকে শক্তি দিত, সেই শব্দগুলো, সেই মানুষগুলোই আজকে আমাকে দুর্বল করে দিচ্ছে, আমার ভেতরটা ভেঙে চুরমার করে দিচ্ছে। এই হৃদয়ের উথাল পাথালের কারণ তুমি, আমি, না তোমার নিছক শব্দচয়ন? তার সঠিক উত্তর আমার কাছে নেই, আমার কাছে নেই। তুমি সম্পর্কটাকে স্বার্থপরতা বলেছ, তুমি আমাদের সম্পর্কটাকে স্বার্থপরতা বলেছ, ঠিক বলেছ, স্বার্থপরতাই ছিল আর ভালোবাসাটা ছিল মিথ্যা, তাই তো? ঠিক বলেছিলে। আমি তাই অনেক ভাবনা চিন্তার পর সিদ্ধান্ত নিয়েছি, নাই তোমার ভালো থাকার জন্য, নাই তোমাকে ভালোবেসে তোমার ভালোবাসার খাতিরেই আমি তোমাকে মুক্তি দিলাম, মুক্তি দিলাম। এবার নিশ্চয়ই তুমি স্বাধীন, নিশ্চয়ই তুমি সুখী হবে। আমার খাঁচা থেকে বেরিয়ে একটা ভালো খাঁচা খুঁজে নিও, একটা ভালো বাসা খুঁজে নিও। এটি তোমার প্রাক্তন, এটি তোমার পুরাতন ভালোবাসা।